শুনলাম গাজীপুরে কমিটি না করেই চলে এসেছে, তাহলে সম্মেলন করলেন কেন? সম্মেলন কেন করলেন? যেখানে সম্মেলন সেখানেই কমিটি করতে। এটা আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই। দেরি হলে তখন ও ওখানে ঝামেলা, তখন অনৈক্য বাড়ে, কলহ বাড়ে, নিজেদের মধ্যে মতভেদ হয় এবং শেষ পর্যন্ত এই কমিটির ভাগ্য অনিশ্চয়তা ঝুলে থাকে। ওলামা লীগ করবে আমাদের দলের শৃঙ্খলা মেনে করতে হবে। দলের আদর্শ, দলের শৃঙ্খলা বিরোধী কোনো কাজ করলে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা থেকে কেউই রেহাই পাবে না। যাক, আজকে বৃষ্টি ভেজা দিন, আপনারা কষ্ট করে এসছেন। বাংলাদেশ Awamileague এর দলীয় কার্যালয় এর সামনে যেই জায়গায় আপনারা বসে আছেন, এখানেই 2004 সালে 21শে আগস্ট সে নারকীয় হত্যাযজ্ঞ, গ্রেনেড হামলা, খালেদা জিয়া তারেক রহমানের হাওয়া ভবনের ইঙ্গিতে এখানে আমাদের নেত্রী দেশরত্ন sheikhhasina কে প্রাইম টার্গেট করে হামলা চালিয়ে বেগম আইভি রহমান 23 জনকে, 23 জনের রক্ত স্রোতে ভেসে গিয়েছিল এই প্রাণ। আপনারা যেখানে বসে আছেন সে ভয়াবহ গ্রেনেড হামলার স্মৃতি এই বঙ্গবন্ধু বিনিয়োগ আজও বহন করছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, Awamileague এর সঙ্গে কাজ করলে আপনাদের অবশ্যই দলের শৃঙ্খলা মেনে ঐক্যবদ্ধ থাকতে হবে। 5 জন 10 জন মিলে গ্রুপ, এই গ্রুপের ওলামা লীগ আমরা চাই। মশারির মধ্যে মশারি, ঘরের মধ্যে ঘর, এই ওলামা লীগ আমাদের দরকার নেই। ঠিক আছে? মনে থাকবে না মুখে বলছি? খাওয়া দাওয়া হয়েছে? সব রেডি? তো এতক্ষণ অপেক্ষা কেন? আমি তো বলছি আমি আসবো। আজকে আমি এখানে সাংবাদিকদের দুটি প্রশ্ন, সেটা হচ্ছে বিরোধী নেতাকর্মীদের জেলে আটকে রাখা প্রধান টার্গেট হচ্ছে সরকার। দেশ মগের মুল্লুকে পরিণত করছে এই সরকার। mirzafakhrul সাহেবের কথা সাংবাদিকরা প্রশ্ন করেছে, আমার প্রতিক্রিয়া, এই দেশকে মগের মুল্লুক করেছিল কারা? কারা? 62,000 Awamileague সহ বিরোধী দলের নেতাকর্মীকে আপনারা জেলে রেখেছেন। আমরা জেলে ছিলাম, আপনারা কারাগারে। ফখরুল সাহেবের 1 মাস, 2 মাস, 3 মাস নিয়ে এত গল্প গাথা। আমি তো 2.5 বছর জেলে ছিলাম, জিয়াউর রহমানের কারাগার।
আজকে বড় বড় কথা বলেন, আমাদের নেত্রীকে চোখ বন্ধ করে তাকে কারাগারে নিয়ে যাও। এই কোর্টের সামনে, ঢাকা কোর্ট, তাকে টেনে হিঁচড়ে সেদিন কোর্টে হাজির 111। mirzafakhrul, আপনি কি বাংলাদেশে থাকেন না? এইসব দৃশ্যপট আপনি কি দেখেননি? আমরা বিএনপিকে, বিএনপির কোন নেতা কর্মীকে BNP হিসাবে জেলে পাঠাইনি, পাঠিয়েছি অপরাধী আস্তানা, অপরাধী ঠিকানা জেলখানা, অপরাধীর ঠিকানা জেলখানা। অপরাধীরা কোনো দলে নেই, তারা হচ্ছে দুর্বৃত্ত, তারা অগ্নি সন্ত্রাসী, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসী, অগ্নি সন্ত্রাস, পুলিশ খুন, চিফ জাস্টিসের বাড়িতে যারা হামলা চালায়, তারা কি নিরপরাধ? তো অপরাধীকে অপরাধী হিসেবে, কোনো দল নয়, অপরাধী হিসেবে, অপরাধীর ঠিকানা জেল। আবার সেটাই হয়েছে।